শীতের সিজনে বাড়িতে এসে প্রথম ফুলকপি, তাই ভাবলাম একটুখানি জ্যান্ত মাছ দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে পাতলা ঝোলই করে ফেলি আজকে, আর কথাও সই। আর এদিকে আমি দু পিস মাছ নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, আর ফুলকপি আলু বড় বড় করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর এদিকে গ্যাসের উপর কড়াইটা চাপিয়ে দিয়েছি, আর গ্যাসটাকে অন করে হাই ফ্লেমে করে দিয়েছি। কড়াইটা যে হালকা গরম হয়েছে, দিয়ে দিলাম সর্ষের তেল, ইমামি হেলদি অ্যান্ড টেস্টি। এখানে আমি হ্যাঁ ইমামি হেলদি অ্যান্ড টেস্টিটাই আমাদের ঘরে আসে, সেই কারণেই আর অন্য কোনো তেল আমরা ইউজ করি না, এই তেলটাই ইউজ করি। মাছ ভাজার জন্য বেশ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরে যেই তেলটা গরম হয়েছে দিয়ে দিলাম নুন আর হলুদ। হলুদ দিয়েছি এই কারণে যাতে মাছটা দেওয়ার সময় না ছেটে, আর তেল তেলে নুন দিয়েছি যাতে মাছটা না লেগে যায়। আর এদিকে মাছটা দিয়ে দিলাম এক এক করে। ভাবছি দু পিস মাছ কী করব। হ্যাঁ, দু পিস মাছ যেহেতু আমাদের আজকে একটা জায়গায় নিমন্ত্রণ আছে, তাই দুপুরের জন্য আমরাই এই দু পিস মাছটাই রান্না করছি। আর বাকি যে মাছটা সেটা আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর এই মাছটা কিন্তু জ্যান্ত ছিল, যার কাছ থেকে এনেছি সে কিন্তু জ্যান্ত কাতলা মাছটা কেটেই দিয়েছে। আর এদিকে মাছটা ভাজা হয়ে যাওয়ার পরে ওই তেলে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন আর দু তিনটে শুকনো লঙ্কা আর একটা তেজপাতা মিডিল থেকে ছিঁড়ে দিয়ে দিয়েছি। দিয়ে একটুখানি নেড়ে চেড়ে দিয়েছি। নেড়ে চেড়ে দেওয়ার পরে আমি দিয়ে দিলাম বড় বড় করে ফুলকপি কেটে রেখেছিলাম, সেই ফুলকপি দিয়ে হ্যাঁ একটুখানি নেড়ে চেড়ে ভালো করে হ্যাঁ গ্যাসটাকে মিডিয়াম করে দিয়ে দিয়েছি। যেহেতু ফুলকপিটা ভাজবো পুরোপুরি গ্যাসে হাই ফ্লেমে করে দিলে আর অতটা তাড়াতাড়ি ভাজা হবে কিন্তু সিদ্ধ হবে না। ফুলকপিটা যে লাল লাল হয়ে গেছে একটুখানি হালকা, আমি দিয়ে দিলাম আলু। আলুটা দিয়ে ভালো করে হ্যাঁ ভেজে নেব, ওই সেভেন্টি পার্সেন্টের মতো আলুটাকে ভেজে নেব। ভাজার পরে দিয়ে দিলাম টমেটো, লম্বা লম্বা করে টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। নেড়ে চেড়ে নেওয়ার পরে কিছুক্ষণ টমেটোটাকে ভাজবো। আর এখানে আর আমি আর নুন এক্সট্রা করে দিইনি, যেহেতু তেলটা যে গরম হয়েছে তখন আমি নুনটা দিয়েছি, সেই জন্য আর নুনটা আর দিইনি। টমেটোটা যেই কিছুটা গলে যাবে তখন আমি এক এক করে বেসিক যে মশলা, নুন নুন সরি নুন না, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর দিয়েছি আদা বাটা, আদার সাথে একটুখানি জল মিক্সড করে দিয়েছি, যেহেতু মশলাটা দিয়েছি তো নাহলে পুড়ে যাবে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম ঢাকা। ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ আমি রেখে দিয়েছি। আর এদিকে টমেটোটাও কিন্তু গলে গেছে। আর ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ মশলাটা প্রায় আমার কষানো হয়ে গেছে। আর দিয়ে দিলাম ঝালের জন্য চারখানা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিয়েছি। নেড়ে চেড়ে নেওয়ার পরে যে মশলাটা থেকে তেল ছেড়ে গেছে তখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখানে আমি এক বাটি জল দিয়েছি, বেশি জল দেব না। জলটা দিয়ে আমি গ্যাসটাকে হাই ফ্লেমে করে দিয়েছি। করে দেওয়ার পরে বেশ কিছুক্ষণ ফোটার পরে আমি একটুখানি নেড়ে চেড়ে নিয়েছি। নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি মাছটাকে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি আবারও ফুট ফুটতে দিয়েছি। আর ফোটানোর পরে একটুখানি নেড়ে চেড়ে আমি দেখছিলাম যে নুনটা ঠিক আছে কিনা, দেখছি না নুনটা একটুখানি কম হয়েছে, তার জন্য আমি আবার একটুখানি নুন দিয়ে নেড়ে চেড়ে নামানোর আগে দিয়ে দিয়েছি ধনে পাতা। ধনে পাতা কিন্তু এখন সব সবজিতেই চলে। হ্যাঁ, ধনে পাতা ছাড়া এখন বাঙালির ঘরে কোনো কিছুই বলা যায় না। সমস্ত সবজির সাথে ফ্রি দাও ধনে পাতা। সেই ধনে পাতাটাই দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে গ্যাসটাকে অফ করে দিলাম। কেমন লাগলো ভিডিওটা জানিও, যদি ভালো লেগে থাকে লাইক করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা কমেন্ট।